পুলিশ স্টেশনে কেস মারতে গেলেই সাত দিনের মধ্যে কমিশন চলে আসছে। আজকে সকালে আমার এক ক্লায়েন্ট মন্তেবেল্লো কোয়েস্তুরাতে গিয়েছিল, তাকে তিন দিন পরে কমিশনের ডেট দিয়ে দিয়েছে। ইটালির বিভিন্ন শহরে, শুধু মিলান না, অন্যান্য শহরে আপনারা যারা না বুঝে কেস মারতে যান হুটহাট করে ইটালি আসার পরেই, বিশেষ করে যারা টিআরসি কার্ড পর্তুগাল থেকে কার্ড নিয়ে এসে কেস মারেন, আপনাদের আগে তো তিন মাস বলেছিলাম, এখন কেস মারতে গেলে মনে হয় এক মাসের মধ্যেই আপনাদের কমিশন আসবে। আর কমিশন আসার সাত দিনের মধ্যে আপনাদেরকে অ্যান্সার দিয়ে দেবে রিকোর্স করার জন্য। তাই এবার বুঝে নেন ইটালি কত কঠিন হয়ে গেছে। না বুঝে কেস মারলে এই মুহূর্তে ইটালিতে থাকা যে করো কত কষ্ট হবে, কত কঠিন হয়ে গেছে। তাই আপনাদের বলি, কেস মারার আগে একবার না হাজারবার ভাবুন আর একটা ভালো উকিলের কাছে যান। ধন্যবাদ।